দেখ, নিজের জিনিস নিজের কাছেই রাখ, অন্য কাউকে দেওয়ার কোনো দরকার নেই। এরপর থেকে যদি তোর কাছে কোনো সময় গাড়ি চাই, তাহলে কিন্তু ডাইরেক্ট তুই বারণ করে দিবি।
আমি তাদেরকে এভাবে মানা করতে পারি না মা।
আমি বলছি না, সোজাসুজি মানা করে দিবি। আরে আমার কথা শুনলে তুই সুখী থাকবি।
ঠিক আছে।
ঠিক আছে।
নিজের মেয়েকে তো আপনি খুব জ্ঞান দিচ্ছিলেন, এবার নিজের বেলায় কি হলো?
মা, তুমি তোমার মেয়েকে যে অ্যাডভাইসগুলো দিচ্ছিলে, এতে তোর সংসার ভেঙে যাবে। তুমি যেটা করছিলে সেটা যদি ঠিক হয়, তাহলে পায়েল যেটা করছে সেটাও তো ঠিক।
রাহুল, I am sorry, আমি এগুলো করতে চাইনি, কিন্তু মাকে এটা বোঝানো খুবই দরকার ছিল যে মা যেগুলো করছেন সেগুলো ঠিক করছেন না। আর স্নেহা তো যথেষ্ট বুদ্ধিমান, তাই জন্যই তো মায়ের কথা শোনেনি, নাহলে মায়ের জন্য তো কবেই ওর সংসারটা ভেঙে যেত।
মা, বোনের বিয়ে হয়ে গেছে, ওকে ওর সংসারে মানিয়ে গুছিয়ে নিতে দাও। তুমি ওর সংসারের ব্যাপারে ইন্টারফেয়ার করো না।
আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি আর এরকম কিছু করব না।
মা, আমি আপনাদের দুজনকে হার্ট করতে চাইনি, আমি শুধু আপনাকে এটাই বোঝাতে চেয়েছিলাম যে আপনি যেটা করছেন সেটা ভুল করছেন। আর আমি কোথাও যাব না, আমি এখানেই আছি। এই নাও চাবি।
চলো।